জাতীয় তাঁত দিবস উদযাপন তাঁত খেতের গুরুত্ব এবং ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের জন্য এবং টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রচারের গুরুত্বপূর্ণ ভূমিকার উপর জোর দেয়। দশতম জাতীয় তাঁত দিবস বুধবার সারা দেশে পালিত হচ্ছে। এই তাৎপর্যপূর্ণ দিনটি ভারতের তাঁত শ্রমিকদের সম্মান জানায় এবং দেশের সাংস্কৃতিক ঐতিহ্যবাহী এবং অর্থনৈতিক ভূখণ্ডে তাদের অবদানকে স্বীকৃতি দেয়। বুধবার জাতীয় তাঁত দিবস উপলক্ষে বিজেপি মহিলা মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে বড়জলা দিগলিয়া পঞ্চায়েত এলাকার তাঁত শ্রমিকদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন বিজেপি মহিলা মোর্চা ত্রিপুরা প্রদেশ সভাপতি মিমি মজুমদার সহ অন্যান্যরা।
সেভেন্থ অগস্ট সেভেন্থ অগস্টটাকে আমরা দু হাজার পনেরো থেকে ন্যাশনাল হ্যান্ডলুম ডে উপলক্ষে আমরা হিসেবে আমরা এটাকে সেলিব্রেট করে থাকি। সেটা আমাদের যে জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আছেন, সেটা দু হাজার পনেরো থেকে উনি এটার সূচনা করেছেন। এটা মূলত হচ্ছে কি উনিশশো পাঁচ সালের যে স্বদেশী আন্দোলনটা ছিল, যেটা ব্রিটিশ শাসিত সময় যে আন্দোলনটা শুরু করেছিল, যেটা আমরা স্বদেশী আন্দোলন হিসেবে জানি, সেই দিনটাকেই কিন্তু সেভেন্থ অগস্ট ছিল দু হাজার পাঁচের। সেই আন্দোলনটাকেই উনি দু হাজার পনেরো থেকে উনি কমেমোরেট করার জন্য ওই দিনটাকে সবার মাঝখানে আমাদের মধ্যে যেন স্বদেশী ভাবনা চিন্তা এবং স্বদেশী পণ্য দ্রব্য আমরা যেন ক্রয় করে থাকি এবং ওইটাকে যেন আমরা একটা যেগুলো মানে দুর্লভ হয়ে যাচ্ছে সেগুলোকে যেন আমরা প্রিজার্ভ করতে পারি, এর জন্যই আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী দু হাজার পনেরো থেকেই হ্যান্ডলুম ডে হিসেবে এটাকে সেলিব্রেট করার জন্য সবার কাছে আমাদের কাছে আবেদন রেখেছেন। এবং মূলত এই সেলিব্রেশনটা হচ্ছে কি তাঁতিদের জন্য। আজকে আমি বলতে চাইবো যে আজকে কিন্তু তাঁতিদের দিবস, আমরা ওদেরকে সম্মান জানাবো, আমরা ওদের পণ্য ক্রয় করব এবং ওরা যে একটা মানে ভারতবর্ষের যে ঐতিহ্য, যে এক একটা প্রদেশের বা এক একটা জায়গার যে এক এক রকমের তাঁত বা এক এক রকমের শিল্প বা এক এক রকমের যে বোনাইটা আছে, ওরা সেগুলোকে যেহেতু প্রেজেন্ট করে আমাদের দেশের দেশকে সমৃদ্ধ করছে, এই ব্যাপারে ওদেরকে আজকে সম্মান জানানোর জন্য আজকে আমরা এখানে মহিলা মোর্চা। আর মেইনলি আমি বলতে চাইবো তাঁতি মানেই বেশিরভাগই মহিলারাই কিন্তু উইভিংয়ের সেকশনটার মধ্যে আছে। তো উইভিংয়ের সেকশনটাতে মহিলা থাকার দরুনে আমাদের ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার পক্ষ থেকে এই উদ্যোগটা গ্রহণ করা হয়েছে যে মহিলাদের যেহেতু এই তাঁতিদের মধ্যে বেশিরভাগই মহিলা, তো মহিলা মোর্চাই এটার একটা তাগিদ নেবে যে ওরা যেন বিভিন্ন জায়গাতে আমরা যেন যাই, তাঁতিদের সাথে যেন আমরা বার্তালাপ করি এবং ওদের ওদেরকে যেন আমরা সম্মান জানাই। আজকে আমাদের সরকারের ত্রিপুরা রাজ্যের সরকারের পক্ষ থেকেও আজকে একটা হ্যান্ডলুম দিবস পালন করা হচ্ছে। আজকে আমরা ভারতীয় জনতা পার্টি মহিলা মোর্চা ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে আমরা আজকে নতুন নগরে এসেছি। আমাদের সাথে এখানে সমবায় সমিতির চেয়ারম্যান ওদের মাঝখানে আছি, দাদাদের মাঝখানে আছি, ওদেরকে একটু সম্মান জানানো যে ওরা যে কাজটা করে যাচ্ছেন, কেন এটা তাঁত মানে হচ্ছে কি একদম ইকো ফ্রেন্ডলি, এটা কোনো পাওয়ার লুমে হয় না, it's purely handloom. তো হ্যান্ডলুম যেহেতু ওদেরকে সম্মান জানানো যে আগামী দিনে আমরা যেন অনেকটা মোটিভেট হই, আরও যেন নতুন কারিগররা, আরও যেন নতুন তাঁতিরা যেন এই উদ্যোগটা গ্রহণ করে যে এই হ্যান্ডলুমকে প্রমোট করার জন্য। তো এটা নরেন্দ্র মোদীজির যে চিন্তাভাবনা বা এই যে একটা স্বদেশি মুভমেন্টের যে চিন্তাভাবনাটা, যেটা এত বছর ধরে লুপ্ত ছিল, এই যে দু হাজার পনেরো থেকে আজকে আজকে হচ্ছে টেন্থ হ্যান্ডলুম ডে কিন্তু, হ্যাঁ, তো এই যে একটা ভাবনা চিন্তা নরেন্দ্র মোদীজির, এটা সত্যি মানে অতুলনীয়। তাঁতিদেরকে যে এইভাবে বিভিন্নভাবে স্কিমসও আছে সরকারের বিভিন্নভাবে, এবং মোদিজিও বিভিন্ন স্কিমস করেছে যেভাবে তাঁতিদেরকে আরও প্রমোট করা যায়, আরও তাঁতিদেরকে কীভাবে স্বনির্ভর করা যায়, ওরা যেন কাজটা আরও সুন্দরভাবে করতে পারে।